যারা সাইপ্রাসে যেতে চাচ্ছেন, বর্তমান পরিস্থিতিতে আপনার কোন সাইপ্রাসটা যাওয়া উত্তম হবে, তুর্কি সাইপ্রাস নাকি গ্রিক সাইপ্রাস, এটা নিয়ে অনেকেই কনফিউশনে আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। এবং অনেকেই চিন্তা করতেছেন স্টুডেন্ট ভিসায় যাবেন নাকি ওয়ার্ক পারমিটে যাবেন। তো এর আগেও আমি একটা এইরকম টাইপের ভিডিও করে দিয়েছি আপনাদের, তো যারা নতুন তাদের উদ্দেশ্যে আবার বলে দিচ্ছি। তো বর্তমান পরিস্থিতিটা যেহেতু একটু ডিফারেন্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mahfuz Vlogs and Info পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মাহফুজ। তো এখন আসেন যে বর্তমান পরিস্থিতিতে আসলে কোন সাইপ্রাসে যাবেন। অনেকেই কিন্তু এই জিনিসটা জানেই না যে আসলে তুর্কি সাইপ্রাস কোনটা, গ্রিক সাইপ্রাস কোনটা, এই বিষয়টা নিয়ে জানে না। তো যারা জানেন না তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতেছে আসলে সাইপ্রাসটা দুইটা ভাগে ভাগ হওয়া। একটা তুর্কি গভর্নমেন্ট শাসন করতেছে, যদিও তাদের নিজস্ব গভর্নমেন্ট আছে, এরপরও দেখা যায় একটা তুর্কি শাসন করতেছে, একটা কিন্তু গ্রিস শাসন করতেছে। যে কারণে এক সাইপ্রাসের মধ্যে তুর্কিশ লিরা চলতেছে, আরেক সাইপ্রাসের মধ্যে ইউরো চলতেছে। যেহেতু একটা সাইপ্রাস হচ্ছে আপনার ইউরোপীয় ইউনিয়নের আন্ডারে, কিন্তু সেনজেন না, সেই ক্ষেত্রে আসলে ওই দেশটাতে ইউরো চলতেছে। তো এখন আসেন যে আসলে কোন সাইপ্রাসটাতে যাবেন এবং ওয়ার্ক পারমিটে যাবেন না স্টুডেন্ট ভিসাতে যাবেন, এই বিষয়টা নিয়ে অনেকে কনফিউশনের মধ্যে আছেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমি দুইটারই ভালো দিক খারাপ দিক বলবো আপনাকে, ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসা দুইটার কথাই বলবো। এরপরে সিদ্ধান্ত নেওয়া, ফাইনাল সিদ্ধান্তটা নেওয়ার দায়িত্বটা আপনার। তো প্রথমে আসি যে আসলে তুর্কি সাইপ্রাস নিয়ে। তো তুর্কি সাইপ্রাসের মধ্যে অনেকে বলতেছেন যে ভাই ষোলো ঘন্টা আঠারো ঘন্টা কাজ করা লাগে। তো নর্মালি আপনি ওয়ার্ক পারমিটে যদি যান সেই ক্ষেত্রে আপনার তুর্কি সাইপ্রাসের মধ্যে আট থেকে দশ ঘন্টা কাজ করা লাগে, এটা হচ্ছে নর্মাল একটা বিষয়। এখন ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করা লাগে না, আমি এটা অস্বীকার করবো না। যারা ফার্মে ভিসাতে যাবেন তাদের কিন্তু ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করা লাগবে এবং ফার্মের মধ্যে থাকতে হবে। মালিকের যখন যেটার জন্য প্রয়োজন আপনাকে কিন্তু ডাক দিলে সেই কাজটা আপনার করে দিতে হবে। এই কারণে মূলত ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করা লাগে এবং স্যালারিটা কিন্তু খুবই কম হয়, ঠিক আছে। এবং গভর্নমেন্টের যে স্যালারি স্কেল সেই অনুযায়ী কিন্তু আপনাকে স্যালারি দিবে না, এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। তো এখন আসেন যে আসলে অন্যান্য যে কাজগুলো, সেই কাজগুলাতে আপনি যদি ওয়ার্ক পারমিটে যান, যেমন পেট্রোল পাম্প আছে এবং কনস্ট্রাকশনের কাজ আছে, কনস্ট্রাকশনের কাজে কিছু স্যালারি বেশি পেতে পারেন। তো এখন বর্তমানে পঁচিশ হাজারের কাছাকাছি দিচ্ছে, চব্বিশ হাজার সাতশো মেবি পঁচিশ হাজারের কাছাকাছি আর কি, এইরকম একটা স্যালারি দিচ্ছে। তো এর মধ্যে কিছু কথা আছে, এই স্যালারিটা কিন্তু জুন মাস থেকে বাড়বে, এটা আমার এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে একটা সম্ভাবনা আছে, জুন মাস থেকে বাড়ার সম্ভাবনা আছে। এটা পঁচিশ হাজার থেকে তিরিশ হাজারে যাওয়ার কথা স্যালারিটা, এটা কিন্তু একটা ভালো একটা সুযোগ। তো স্টুডেন্ট ভিসায় যাওয়াটা কতটুকু যুক্তিযোগ্য হবে তুর্কি সাইপ্রাসের ক্ষেত্রে? তো যারা আসলে পড়াশোনার উদ্দেশ্যে যাবেন তাদেরকে আমি বলবো যে পড়াশোনার উদ্দেশ্যে যদি যান সেই ক্ষেত্রে আপনি তুর্কি সাইপ্রাস, গ্রিক সাইপ্রাস দুইটাকেই চয়েস করতে পারেন, আপনার কোনো সমস্যা নাই। যেটাতে আপনার মানে যোগ্যতা অনুযায়ী যেটাতে আপনি চান্স পাবেন সেটাতে আপনি যেতে পারেন, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। যদি আপনার টার্গেট থাকে যে আপনি পড়াশোনার পাশাপাশি আপনি কাজ করবেন, নিজের খরচ চালাবেন এবং দেশের উদ্দেশ্যে কিছু টাকা পাঠাবেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি তুর্কি সাইপ্রাসটা অ্যাভয়েড করে চলবেন। কারণ তুর্কি সাইপ্রাসের মধ্যে যে পরিমাণ স্যালারি আপনি পাবেন সেই স্যালারি থেকে আপনি কলেজ বা ভার্সিটি ফি দেওয়ার পরে আপনি দেশে কিন্তু কোনো টাকা পাঠাতে পারবেন না, বরঞ্চ কিছু কিছু সময় আপনার বাংলাদেশ থেকে টাকা আরো নিতে হবে। তো এটা হচ্ছে আমার পরামর্শ। এরপর আপনারা যারা পরিচিত আছে, আপনাদের পরিচিত লোক যারা আছে তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন যে আমার সাথে মিলিয়ে নেবেন, কথাগুলো কিন্তু সত্য হবে অবশ্যই। তো এখন আসেন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে গেলে আসলে কোন সাইপ্রাসে যাওয়া উচিত। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যদি যান, ওয়ার্ক পারমিটের মধ্যে আপনি তুর্কি বা গ্রিকের মধ্যে গেলে তুর্কি সাইপ্রাসে আমি বললাম পঁচিশ হাজারের কাছাকাছি, পঁচিশ হাজার তেলের কাছাকাছি আপনি একটা স্যালারি পাবেন। সেই স্যালারিটাতে বাংলা টাকা যা হয় সেটা কনভার্ট করে নেবেন। এর মধ্যে কিছু কাজের ক্ষেত্রে হয়তো পাঁচশো এক হাজার টেল একটু বেশি হতে পারে এবং কমও হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, কারণ সব কোম্পানি একরকম স্যালারি দিবে না। আর গ্রিক সাইপ্রাসের মধ্যে যদি যান, গ্রিক সাইপ্রাসে গেলে আপনার সাতশো থেকে বারোশো ইউরো পর্যন্ত আপনি স্যালারি পেতে পারেন। ইউরো হিসাব করলে বর্তমানে মেবি একশো বত্রিশ টাকার মতো রেট আছে, বা গুগলে আপনারা দেখে নেবেন যে কত টাকা রেট থাকে বর্তমান সময় অনুযায়ী, ওই হিসাব করে আপনারা টাকার অ্যামাউন্টটা ডিভাইড করে নেবেন। এর মধ্যে আপনার সাতশো আমি বললাম এই কারণে, ফার্মের ভিসাতে যদি যান আপনি পাঁচশো পাঁচশো ইউরো স্যালারি পাবেন গ্রিক সাইপ্রাসের ক্ষেত্রে, পাঁচশো সাড়ে পাঁচশো ইউরো। এর সাথে আপনি থাকাটা ফ্রি দিবে, খাওয়া মালিক দিবে অনেক সময়, অনেক সময় মালিক যদি নিজে না দেয় তাহলে আপনাকে একশো ইউরো এক্সট্রা দিয়ে দিতে পারে। সব মিলিয়ে আমি আপনাকে সাতশো ইউরোর মতো কথা বললাম। তো এটা আসলে যারা ওয়ার্ক পারমিটে যাবেন তারা আমি বলবো যে আপনারা গ্রিক সাইপ্রাসে না যেয়ে বর্তমানে পরিস্থিতিতে স্যালারি যেহেতু ভালো, টাকাও কম লাগতেছে, সেই ক্ষেত্রে আপনারা তুর্কি সাইপ্রাসটাকে বেছে নিতে পারেন। যদি আপনার তিরিশ হাজার টেল হয়ে যায় স্যালারিটা, তাহলে কিন্তু আপনার প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি কিন্তু আপনি তুর্কি সাইপ্রাস থেকে আর্ন করতে পারবেন। এবং ভিসা লাগানোর জন্য আপনার খরচটা খুব কম লাগতেছে। পাশাপাশি গ্রিক সাইপ্রাসে যদি যান স্যালারিটা আপনি একটু কম পাবেন।
ইউরো হিসাব করলেও আপনি দেখা যায় যদি ফার্মের ভিসাটা যেহেতু বেশি হয়, রেস্টুরেন্টের ভিসাগুলো কম হয়, রেস্টুরেন্ট ভিসা পেলে দেখা যায় আপনার নয়শো এক হাজার ইউরো বা বারোশো ইউরো মতো স্যালারি পেতে পারেন আপনার যোগ্যতা অনুযায়ী। কিন্তু যারা হাতের কাজ জানে না, যাদের যোগ্যতা ওই রকম নাই, তারা কিন্তু স্যালারিটা কম পাবেন। তো সব মিলিয়ে হিসাব করতে গেলে আসলে গ্রিক সাইপ্রাসের চেয়ে তুর্কি সাইপ্রাসে যাওয়াটা আপনার জন্য বেটার হবে, যদি আপনি হাতের কাজ মানে যে কাজটাতে যাবেন ওয়ার্ক পারমিটে সেই কাজটা যদি আপনার জানা থাকে। তো এরপরেও দেখা যায় যারা গ্রিক সাইপ্রাসে যাবেন তাদের হতাশ হওয়ার কিছু নাই। আপনি চাইলে কিন্তু আপনার মালিকের কাছ থেকে রিলিজ লেটার নিয়ে আরেকটা কোম্পানিতে বা আরেকটা জায়গাতে কিন্তু কাজ করতে পারেন। কখনোই এটা ট্রাই করবেন না, গ্রিক সাইপ্রাসে যারা যাবেন কখনোই এই জিনিসটা ট্রাই করবেন না যে আপনার ওয়ার্ক পারমিটটা বাদ দিয়ে কখনোই অ্যাসাইলাম হওয়ার চেষ্টা করবেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে একটা কাল হয়ে আসবে, ঠিক আছে? এই অ্যাসাইলামটা আপনার জীবনে একটা কাল হয়ে আসবে। তো এই বিষয়গুলো করার চেষ্টা করবেন না। বাকি দেখা যায় তুর্কি সাইপ্রাস গ্রিক সাইপ্রাসে যদি আপনারা স্টুডেন্ট ভিসায় যান, সেক্ষেত্রে আমি বলবো সোনায় সোহাগা টাইপের একটা কথা আছে। তো গ্রিক সাইপ্রাসের মধ্যে আপনি স্টুডেন্ট ভিসায় গেলেও আপনি বছর শেষে ভার্সিটির সেমিস্টার ফি দেওয়ার পরও মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাঠাতে পারবেন। আপনি মান্থলি যদি আমি বলি, আপনি প্রতি মাসে আপনি এক থেকে দেড় লক্ষ টাকা আপনি বাংলাদেশে পাঠানোর পরেও আপনি কিন্তু সেমিস্টার ফি দিতে পারবেন বছরে বছরে যেটা আসে। তো এটা একটা খুব ভালো সুযোগ স্টুডেন্ট ভিসায় যারা গ্রিক সাইপ্রাসে যাবেন। তো এই হচ্ছে মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এরপরে দেখা যায় আরো ডিটেইলে বলতে গেলে আমি ডিটেইলে পার্ট বাই পার্ট আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। এক ভিডিওর মধ্যে বলতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের শুনতে অতটা ভালো লাগবে না। তো আমি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এরপর কমেন্টের উপর ভিত্তি করে আসলে আমি ডিটেল আকারে ভিডিও আনার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আমি মাহফুজ, আল্লাহ হাফেজ।